এই বলে আমরা আজকে চিম্বুক পাহাড়ে এক এক হাজার একর ভূমি যে দখল করছে পর্যটন নামে, অতি সত্বর এটা বন্ধ করা উচিত। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ অনন্ত দাদাইকে। সম্মানিত সুধী, আমরা আমাদের ইতিমধ্যে আমাদের সাত দফা দাবি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমরা চাই সংশ্লিষ্ট মহল এবং যেখানে প্রধানমন্ত্রী বলেছেন যে কোন রকম উন্নয়ন, পরিবেশ বিধ্বংসী কোন রকম উন্নয়ন এই দেশে চলবে না, সেখানে প্রধানমন্ত্রীকে সহ বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে এই শিকদার গ্রুপ যে কর্মকাণ্ড চালাচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ পর্যায়ে আজকের এই ছাত্র যুব সমাবেশের সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি পার্বত্য চট্টগ্রাম অঞ্চল গ্রিন ভয়েজের সমন্বয়ক সাচিন মার্মা।
ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠানে যারা সংযুক্ত হয়েছেন এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে যারা এসেছেন কষ্ট করে এত দূর থেকে, এবং সমতলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমার আমার পক্ষ থেকে এবং গ্রিন ভয়েজের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন চিম্বুক পাহাড়ে যে শিকদার গ্রুপ যে লুণ্ঠন করার জন্য চেষ্টা করছে, অর্থাৎ প্রকৃতিকে ধ্বংস করে তারা যে হোটেল ফাইভ স্টার নির্মাণ করতে যাচ্ছে, সেটা আমরা হতে দেব না। আমরা যতদিন বেঁচে আছি পাহাড়ে যত ধরনের অত্যাচার অবিচার সেগুলো আমরা কখনো সহ্য করতে পারবো না। আমরা প্রকৃতি, পরিবেশ এবং জীববৈচিত্র্য এগুলো বাঁচিয়ে রাখতে চাই। যেহেতু বঙ্গবন্ধু বলেছিলেন আমরা সোনার বাংলাদেশ চাই, সেই সোনার বাংলাদেশ করতে গেলে আমাদের অবশ্যই জীব বৈচিত্র্য অবশ্যই রক্ষা করতে হবে, আমাদের দেশকে সংরক্ষণ করতে হবে। পরিবেশ, নদী, খাল, বিল সবই আমাদের মাঠ ঘাট এগুলো সবই আমাদের প্রকৃতির যা আছে সেগুলো আমাদের রক্ষা করে বেঁচে থাকতে হবে। তাহলে আমাদের দেশের উন্নয়ন হবে। কেবল উন্নয়নও উন্নয়ন নয়, যেটা আমাদের ক্রয় করে বিক্রয় করতে হবে, তা না হলে আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। তো এই বলে আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা সংযুক্ত হয়েছেন আবারও কৃতজ্ঞতা জানিয়ে এখানে সংক্ষিপ্ত বক্তব্য বলে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সভা শেষ করছি, ধন্যবাদ।